নমস্কার আজকে একাদশী এই একাদশীর নাম হচ্ছে অপর একাদশী একাদশীর ব্রত মাহাত্ম বা মাহাত্ম কি আছে সেটা তোমার সাথে আমি আজকে শেয়ার করছি তোমরা অবশ্যই শুনবে কেমন লাগলো অবশ্যই জানিও ঠিক আছে মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন হে কৃষ্ণ জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি এবং তার মাহাত্মই বা কি আমি শুনতে ইচ্ছা করি আপনি অনুগ্রহ করে তা আমাকে বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বলেন হে মহারাজ মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন বহু পণ্য প্রদানকারী মহা পাপ বিনাশকারী ও পুত্র দানকারী এই একাদশী অপর নামে খ্যাত এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে ব্রহ্মহত্যা গোহত্যা ভ্রূণ হত্যা পরনিন্দা পরশ্রী গমন মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায় যারা মিথ্যা সাক্ষ্য দান করে ওজন ও মিথ্যা চিকিৎসায় রত থাকে তারা সকলে নরক যাতনা ভোগ করে এই সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে তারা তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয় কotrophic যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে সে ঘোরতর নরকগামী হয় কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গ গতি লাভ করে মকর রাশিতে সূর্য অবস্থানের অবস্থানকালে মাঘ মাসে প্রয়াaksanaে যে ফল লাভ হয় শিবরাত্রিতে কাশিধামে উপবাস করলে যে পুণ্য হয় গয়া ধামে বিষ্ণু পাদপদ্মে পদপদ্যানে যে ফল পাওয়া যায় সিংহ রাশিতে অবস্থানে গৌতমী নদীতে স্নানে কুম্ভে কেদারনাথ দর্শনে বদ্রিকাশ্রম যাত্রায় ও বদ্রী নারায়ণ সেবায় সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নানে হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণা সহ যজ্ঞ সম্পাদনে যে ফলরা হয় এই ব্রত পালন করলে অনায়াসে সেই সকল ফল লাভ হয়ে থাকে এই অপরা ব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ পাপরূপ কাষ্ঠের দাবাগ্নের অন্ধকারে সূর্য সদৃশ এবং পাপহস্তির স্বরূপ এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে জলে বুধ মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয় অপর একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে পাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয় এই ব্রত কথা পাঠ ও শ্রবণ করলে সহস্র উপদানের ফল লাভ হয় ব্রহ্মাণ্ড পুরাণে এই হয়েছে তো তোমরা যারা একাদশী ব্রত পালন করো বা ব্রত পালন করতে জানো না তার সময়সূচি কিরকম কি আমি জানো না তোমরা কিন্তু অবশ্যই এদিন ভগবানকে ভগবান অর্থাৎ কৃষ্ণকে গোপালকে তোমরা কিন্তু ফলমূল আদি ফল ভোগ দেবে সেই ভোগটা কিন্তু তোমরা অবশ্যই নৈবেদ্য মানে প্রহার প্রসাদ তোমরা কিন্তু এতে ভালো আমরা যেরকম ভাবে করি তো হা কৃষ্ণ করুণা সিন্ধু কৃষ্ণয় বাসুদেবায় হরয়ে परमात्मने प्रणত क्लेश नहाय গোবিন্দায় নমো নমঃ রাধা কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতি গোপী প্রকৃতি কান্ত রাধা কান্ত নমস্তুতি